দেশ বিদেশের সর্বশেষ খবর সবার আগে জানতে ভিজিট করুন W W W dot Jago dot news. আমরা সমাজের নির্যাতিত নিপীড়িত মানুষের কথা বলি, মুখোশ উন্মোচন করে দুর্নীতিবাজদের খুঁজে বের করি থলের বেড়াল। আমরা জানাতে চাই খবরের পেছনের খবরও। সব খবর একসাথে জানতে চোখ রাখুন জাগো নিউজে।
হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় পূর্ববিরোধের জের ধরে প্রতিপক্ষের হামলায় শিপন মিয়া নামে এক যুবক নিহত হয়েছে। এ ঘটনায় নিহতের ভাই ও চাচা গুরুতর আহত হয়েছে। পরে ক্ষুব্ধ হয়ে নিহতের স্বজনেরা প্রতিপক্ষের বাড়িঘর ভাঙচুর করেছে। বুধবার রাত সাড়ে দশটার দিকে সদর ইউনিয়নের ভবের বাজার ব্রিজের পাশে হামলার ঘটনা ঘটে। নিহত শিপন মিয়া সদর ইউনিয়নের পশ্চিম তিমিরপুর গ্রামের মৃত হুশিয়ার মিয়ার ছেলে। আহতরা হলেন নিহত শিপনের ভাই কুটি মিয়া ও তার চাচা জীবন মিয়া। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, বুধবার রাতে নবীগঞ্জ সদর ইউনিয়নের ভবেরবাজার থেকে বাড়ি ফিরছিলেন শিপন মিয়া, কুটি মিয়া ও তার চাচা জীবন মিয়া। এ সময় ভবেরবাজার ব্রিজের পাশে পৌঁছা মাত্রই পূর্ববিরোধের জের ধরে রুবেল, সুমনসহ সাত আটজন শিপন, কুটি ও জীবনের উপর হামলা চালায়। এতে শিপন, কুটি ও জীবন মিয়া আহত। পরে স্থানীয় লোকজন তাদের নবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক শিপনকে মৃত ঘোষণা করেন। আহত কুটি মিয়া ও জীবন মিয়াকে প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করা হয়। খবর পেয়ে নবীগঞ্জ থানার ওসি মাসুক আলী ঘটনাস্থল ও নিহতের বাড়ি পরিদর্শন করেন। এদিকে এ ঘটনার খবর ছড়িয়ে পড়লে প্রতিপক্ষ রুবেল মিয়ার বাড়িতে হামলা চালায় নিহত শিপনের স্বজনেরা। এ সময় বাড়িঘর ভাঙচুর করা হয়।
করছে না, রেবলা গলা চাপড়ে ধরছে। অত চিল্লা চিল্লি করছে, মানে তাওয়ার কোথায় আছি। আর কেমন হতে পারে, এমনিতে তো গাছ কি? না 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 না, গাছ
গাছ কাটা
বরবার।
দেখুন আপনি। আচ্ছা, একটা লাইট ধরো, আমরা ভালো করে গেছি।